আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, কি বলো তুমি? না না, আমার হানজালা শহীদ হতে পারে নাই, হানজালাকে আমি না করেছি, তাহলে হানজালা কিসের জন্য আবার উহুদের প্রান্তরে চলে আসছে? সাহাবে কেরামদেরকে ডাক দেয়া কয়, ও সাহাবে কেরাম, যাও যাও যায় দেখো আমার হানজালার লাশ কোথায় পড়ে আছে। চতুর্দিক দিয়ে সাহাবে কেরাম খোঁজা খুঁজে আরম্ভ করিয়া দেয়, কিন্তু কোন প্রান্তরে হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হাই হাই, না জানি আমার হানজালাকে কাফের মুশরিক বেঈমানেরা টুকরো টুকরো করে শহীদ করে ফেলেছে। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা আল্লাহ রাসূলের দরবারে হাজির। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালাকে শহীদ হওয়াটাকে আল্লাহ তাআলা এত পরিমাণ পছন্দ করেছেন, হানজালা শহীদ হয়েছে, দুনিয়ার কোনো পানি দ্বারা হানজালাকে গোসল করানো হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিলেন, ফেরেশতারা হানজালাকে জান্নাতি পানি দ্বারা গোসল করাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিল। উহুদের প্রান্তরে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, হযরতে হানজালা শহীদ হয়েছে। কিন্তু বন্ধুরে, তোমার আমার প্রতি নবীর কোনো মায়া নাই, মহব্বত ভালোবাসা নাই, চিল্লায় বলো ঠিক কিনা? আজ সমাজের ভিতরে দেখা যায়, আমাদের গ্রামের ভিতরে দেখা যায়, আপনার আমার নবীকে গালি দেয়, নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে অবমাননা করে, চিল্লায় বলেন ঠিক কিনা? যে দেশের ভিতরে নিরানব্বই ভাগের বেশি মুসলমান, সেই দেশের ভিতরে যদি কোন কুলাঙ্গার নবীকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, মুসলমান ঘরে বসে থাকতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাত ইসলাম করতে পারো, কিন্তু তোমার পরিচয় একটাই, তুমি হইলে নবীর উম্মত এবং এক আল্লাহর গোলাম, চিল্লায় বলেন ঠিক কিনা? যে দেশের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, পূর্ব থেকে পশ্চিম, রূপসা থেকে পাথরিয়া, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত শত ভাগের বেশি মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে যদি কোনো কুলাঙ্গার নবীকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, তাহলে পিঠের চাম তুলে ফেলা হবে। চিল্লায় বলে ঠিক কিনা? বদরের প্রান্তরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিক বেঈমানেরা মাথার ভিতরে আঘাত করে গর্তের ভিতরে ফেলে দিল, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিক দিয়ে দাঁড়ায় গেছে। ডান দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়, বাম দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়, পিছন দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়। তীর মারতে মারতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে যার যার করে ফেলছে। তারপরে আল্লাহ রাসূলকে জীবন দিয়ে সে রক্ষা করেছে। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মুসলমান, আমার প্রিয় উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের চাইতে বেশি, তোমার স্ত্রী সন্তানের চাইতে বেশি, তোমার ধন সম্পত্তির চাইতে বেশি আমি নবীকে মুহাব্বত না করবে। বলেন সুবহানাল্লাহ।
रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तो मर्द मुसलमान व तू मर्द मुसलमान, तो मर्द मुसलमान व तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान।
আলহামদুলিল্লাহ, মহান রবের দরবার অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে গুনাহ মাফের মজলিসে জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জান্নাতের বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি নিকৃষ্ট জায়গা হলো বাজার। বলেন কি? বাজার। সবচাইতে বেশি শ্রেষ্ঠ পছন্দনীয় স্থান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা। বলেন কয়টা? এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদ, দুই নাম্বার হলো যে স্থানের ভিতরে দ্বীনি আলোচনা করা হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গার ভিতরে দ্বীনি আলোচনা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাগণ চতুর্দিক দিয়ে বেষ্টনী করে রাখে। বলেন সুবহানাল্লাহ। একজন ফেরেশতার কাঁধের উপরে আরেকজন ভর দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কই, ফেরেশতারা তোমরা কোথায় থেকে আসছো? ফেরেশতারা ডাক দেয়া কই, মালিক, এমন এক জায়গা থেকে আমরা এসেছি যে জায়গার ভিতরে তোমার দ্বীন আলোচনা করা হইতেছে, তোমার বরত্ব এবং মহত্বের আলোচনা করা হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও ফেরেশতা, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা ডাক দেয়া কয়, মালিক, তোমার ফেরেশতারা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত কামনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার নাম খানা জাহান্নাম থেকে কেটে দিয়ে আমি আল্লাহ তাআলা এই মজলিসের ভিতরে মাহফিলে আসার কারণে জান্নাতের ভিতরে লিখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই দ্বীনি মজলিসে আসার কারণে কার কি ফায়দা হয়, কার কথার দ্বারা, কোন উস্তাদের কথার দ্বারা, কোন বক্তার কথার দ্বারা কে হেদায়েত প্রাপ্ত হয়ে যায় কেউ জানে না। চিল্লায় বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে হেদায়েতের মালা পরিধান করে দেয় এই মাহফিলে কেউ জানে না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদ থেকে বের হওয়ার পরে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করা আরম্ভ করে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, হানজালা কি হয়েছে তোমার, বুঝতে পারলাম না ঘটনা কি, এমন করে তুমি হাউমাউ করে কান্নাকাটি করো কেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ভাই আবু বকর, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, কারণ যখন আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকি আমার মন মানসিকতা একরকম থাকে, যখন দরবার থেকে চলে আসি তখন আমার মন পরিবর্তন হয়ে যায়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন রাসূলের জন্য পাগল, আমরা সকলেই জানি। নতুন বিবাহ শাদী সে করেছে আল্লাহ রাসূলের জন্য উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে শরীক হইয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। উহুদের প্রান্তরে কেউ কোন সাহাবী যাবে অংশগ্রহণ করার জন্য, আল্লাহ রাসূল লিস্ট করতেছে, সেই লিস্টের ভিতরে হানজালা দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল বলে, হানজালা না না, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি নতুন বিবাহ শাদী করেছো। হানজালা তারপরেও নাম লেখাইতে চাইলেন, কিন্তু আল্লাহ রাসূল নাম লেখাইতে দেয় নাই। তিনি নতুন বিবাহ শাদী করেছে, স্ত্রীর সঙ্গে রাত যাপন করেছে। গোসল করার জন্য ফজরের সময় যখন উঠেছে, কে যেন মদিনার মাটিতে ঘোষণা করে দিল, ওরে মদিনার মানুষ, কুতিলা মুহাম্মাদিন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন রওনা হয়ে গেছে তরবারি হাতের মধ্যে নিয়া, হানজালার স্ত্রী ডাক দেয়া কয়, প্রাণের স্বামী, আপনি কি জানেন না আজ রাত আপনি আমার সঙ্গে সহবাস করেছেন, আপনার গোসল ফরজ হয়েছে, রাত যাপন করেছেন। হানজালা।
ডাক দেয়, কয় প্রাণের স্ত্রী, তুমি কি শোনো নাই? মদিনার মধ্যে কে যেন ঘোষণা করে বলে গেল আমার নবীকে হত্যা করা হয়েছে। আমার গোসল আগে আসছে নাকি নবীকে রক্ষা করার হুকুম আগে আসছে? যদি আমি বেঁচে থাকি ফরজ গোসল করতে পারবো, গোসল করতে করতে যদি আমি নবীকে হারায়া ফেলি তাহলে আমার মতো হতভাগা দুনিয়ার মধ্যে কেউ নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন উহুদের প্রান্তরে। এক পর্যায়ে যুদ্ধ শেষ হয়ে গেছে, মুসলমানদের হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছেন। আল্লাহ রাসূল সাহাবে কেরামদেরকে পাঠায় বলে, ও সাহাবে কেরাম, যাও যাও, যা দেখো আমার কোন কোন সাহাবী উহুদের প্রান্তরে শহীদ হয়েছে। সাহাবে কেরাম একজন করে লাশ যারা শহীদ হয়েছে তাদের লাশগুলো আনতেছে। হঠাৎ করে কোন মহিলা যেন উহুদের প্রান্তরে ঢুকতেছে। আল্লাহ রাসূলের কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম হানজালার স্ত্রী। গতকাল রাত্রে সে আমাকে বিবাহ শাদী করার পর শুনেছে আপনাকে হত্যা করা হয়েছে, ফরজ গোসল হয়েছে তার, তারপরে গোসল না করে আপনাকে বাঁচানোর জন্য ওদের প্রান্তরে চলে আসছে। আল্লাহ রাসূল গো, আমার কাছে মনে হয় আমার আমার স্বামী শহীদ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, কি বলো তুমি? না না, আমার হানজালা শহীদ হতে পারে নাই, হানজালাকে আমি না করেছি, তাহলে হানজালা কিসের জন্য আবার উহুদের প্রান্তরে চলে আসছে? সাহাবে কেরামদেরকে ডাক দেয়া কয়, ও সাহাবে কেরাম, যাও যাও যা দেখো আমার হানজালার লাশ কোথায় পড়ে আছে। চতুর্দিক দিয়ে সাহাবে কেরাম খোঁজা খুঁজে আরম্ভ করিয়া দেয়, কিন্তু কোন প্রান্তরে হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হাই হাই, না জানি আমার হানজালাকে কাফের মুশরিক বেঈমানেরা টুকরো টুকরো করে শহীদ করে ফেলেছে। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা আল্লাহ রাসূলের দরবারে হাজির। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালাকে শহীদ হওয়াটাকে আল্লাহ তাআলা এত পরিমাণ পছন্দ করেছেন, হানজালা শহীদ হয়েছে, দুনিয়ার কোনো পানি দ্বারা হানজালাকে গোসল করানো হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিলেন, ফেরেশতারা হানজালাকে জান্নাতি পানি দ্বারা গোসল করাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম কেমন পাগল ছিল। উহুদের প্রান্তরে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, হযরতে হানজালা শহীদ হয়েছে। কিন্তু বন্ধুরে, তোমার আমার প্রতি নবীর কোনো মায়া নাই, মহব্বত ভালোবাসা নাই, চিল্লায় বলো ঠিক কিনা?
আজ সমাজের ভিতরে দেখা যায়, আমাদের গ্রামের ভিতরে দেখা যায়, আপনার আমার নবীকে গালি দেয়, নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে অবমাননা করে, চিল্লায় বলেন ঠিক কিনা? যে দেশের ভিতরে নিরানব্বই ভাগের বেশি মুসলমান, সেই দেশের ভিতরে যদি কোন কুলাঙ্গার নবীকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, মুসলমান ঘরে বসে থাকতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাত ইসলাম করতে পারো, কিন্তু তোমার পরিচয় একটাই, তুমি হইলে নবীর উম্মত এবং এক আল্লাহর গোলাম, চিল্লায় বলেন ঠিক কিনা? যে দেশের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, পূর্ব থেকে পশ্চিম, রূপসা থেকে পাথুরিয়া, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত শত ভাগের বেশি মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে যদি কোনো কুলাঙ্গার নবীকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, তাহলে তার পিঠের চাম তুলে ফেলা হবে, চিল্লায় বলে ঠিক কিনা? বদরের প্রান্তরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিক বেঈমানেরা মাথার ভিতরে আঘাত করে গর্তের ভিতরে ফেলে দিল, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিক দিয়ে দাঁড়ায় গেছে। ডান দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়, বাম দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়, পিছন দিক দিয়ে তীর আসে তালহা দাঁড়ায় যায়। তীর মারতে মারতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে যার যার করে ফেলছে। তারপরে আল্লাহ রাসূলকে জীবন দিয়ে সে রক্ষা করেছে। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মুসলমান, আমার প্রিয় উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের চাইতে বেশি, তোমার স্ত্রী সন্তানের চাইতে বেশি, তোমার ধন সম্পত্তির চাইতে বেশি আমি নবীকে মুহাব্বত না করবে। বলেন সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে নিজের চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ রাসূল বলে, না না, তুমি ভালো করে ইয়াকিনের সহিত বলো, তুমি কি তুমি নিজের চাইতে বেশি আমাকে মহব্বত করো, ভালোবাসো কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যায়। কিছুক্ষণ পর আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আপনাকে আমি নিজের চাইতে বেশি, আমার জানের চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেখ, উমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হয়েছো। যে মুসলমানের ভিতরে, যে মুমিনের ভিতরে তার নিজের চাইতে বেশি, স্ত্রী সন্তানের চাইতে বেশি, ধন সম্পদের চাইতে বেশি নবীর প্রতি মহব্বত ভালোবাসা না থাকবে, আল্লাহ রাসূল বলেন সে পরিপূর্ণ মুমিন কোনোদিন হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।